বাংলাদেশের কোনো জায়গায় যদি বেড়ানোর উদ্দেশ্য থাকে কারো মনে, আর মনে যদি কোনো কষ্ট থাকে, তাহলে আমার মনে হয় অন্তত ভ্রমণের উদ্দেশ্যে গদখালী প্রত্যেকের আসা উচিত। কারণ এই প্রাকৃতিক সৌন্দর্য বাংলাদেশের যত জায়গা আছে তা তার ভিতরে অন্যতম হয়েছে গদখালী। আর গদখালী শুধু তাই না, গদখালী, হাড়িয়া, পানিসারা এবং এই আমাদের যে গদখালী মেন মার্কেট, ফুল মার্কেট, এইটা দেখলে আশা করি যে মন ভরে যাবে যে প্রাকৃতিক সৌন্দর্য, আল্লাহ নিয়ামত কত সৌন্দর্য এই জায়গায় আমাদের দান করেছে, আর সে জায়গায় আমাদের জন্ম। তা ভাইরা, আপনাদের যদি আহ কারো আসতেই মনে চায়, ভ্রমণ করতে ইচ্ছা হয়, আমাদের এই গদখালীতে আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা এসেন, এসে আমাদের সাথে আহ বিভিন্ন রকমের যেসব সুবিধা লাগে আপনাদের, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো সুবিধা দেওয়ার জন্য।
এ কি ফুল এগুলো ভাই?
স্বর্ণমল্লিকা।
স্বর্ণমল্লিকা। কিরকম প্রাইস কেমন?
প্রাইস হচ্ছে গিয়ে হলুদ হলো দুই টাকা আড়াই টাকা, আর সাদা হলো দেড় টাকা দুই টাকা।
ওইখানে আসলেই পাওয়া যাবে প্রতিদিন।
এখানে আসলে পাওয়া যাবে।
আপনার নাম কি?
মোহাম্মদ হজরত আলী বাবু।
বাবু না? কেউ যদি অনলাইনে অর্ডার দেয় তাহলে কি আপনার বিক্রি করেন?
অনলাইনে আমাদের তো মেলা মেলা ঝামেলা থাকে, এই কারণে আমরা পারি না ওই জিনিসটা দিতে।
এখানে আসলে মোটামুটি তাহলে পাওয়া যাবে আপনার।
এখানে আসলে সবাই আসলে এখানে দাম কম হোক আর বেশি হোক এখান থেকে পাবে সব সময়ের জন্য।
এখন বর্তমানে কি দাম বেশি না কম?
এখন বেশিও না কমও না, মিডিয়াম তুলনামূলক এইভাবেই চলতেছে। এই দুই টাকা আড়াই টাকা।
কি ফুল এটা ভাই?
জিপসি ফুল ভাই, জিপসি ফুল।
এটা এটা কি ধরনের কাজে ব্যবহার হয়? এটা
এটা মাথার খোপা বা বেনির কাজে ব্যবহার হয়, আবার গাড়ি সাজানোর কাজে ব্যবহার হয়। যেভাবে লাগাবেন সেভাবেই ব্যবহার হবে।
মানে এই ফুলগুলো তো তেমন দেখা যায় না,
হ্যাঁ, এগুলো শীতের শীতের সিজনের ফুল, শীত ছাড়া হয় না, শীত ছাড়া হয় না।
শীত ছাড়া হয় না না? এগুলো প্রাইস কেমন?
এতদিন তো ছিল ভাই একরকম, এখন দেখুন এখনো বেলা হয়ে গেছে, এখনো বিক্রি হয় না, তার মানে তো বোঝেনি।
এখন কি ফুল বেচা কিনা কম নাকি? আজকে তো বিশ্ব ভালোবাসা দিবস, সেই হিসেবে তো বেশি হওয়ার কথা।
না ভাই, এখন গত বছরের তুলনায় এবছর ফুলের কোনো ব্যবসাই নাই ভাই।
সজল ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম। আজ আমরা আসছি গদখালী পানিসারা একটা ফুলের বাগান নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ফুলের ফুলের বাগান বা ক্ষেত যাই বলে না কেন, আমরা সকালে হজরত ভাইয়ের কাছ থেকে ফুল কেনার উদ্দেশ্যে বা দেখার উদ্দেশ্যে আমরা আসছিলাম। সেই হজরত ভাইয়ের ফুলের বাগানেই আমরা আসছি। আর আমার সাথে আছে ভাই, ভাইয়ের নামটা?
মোহাম্মদ শাহিন আলম।
ভাইয়ের বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমার বাসায় একটুখানি ওই ওই জায়গায় আমার বাসা।
আপনিও কি ফুলের চাষ করেন?
হ্যাঁ, আমরা দুইজন যৌথ।
আচ্ছা আচ্ছা ভাবে। আচ্ছা বন্ধুরা, আপনারা হযরত ভাই, হযরত ভাই খুব সাদাসিধা একজন মনের একজন মানুষ, মানে কোনো রকম কোনো প্যাঁচ গোছ নাই, একবারে সলিড একটা লোক, ঠিক আছে। উনি বিভিন্ন ধরনের ফুলের চাষ করে থাকে। আমরা আপনাদের দেখাবো আহ কি কি ফুলের চাষ হয় আর কোন কোন জাতের অরিজিনাল, যেটাকে বলে অথেন্টিক অথেন্টিক যে ফুলগুলো, যে ফুলের জাতগুলো, সেটা আপনাদের দেখাবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, হযরত ভাই আমাদের আজ গোলাপ, গোলাপের বিভিন্ন জাতের সম্পর্কে বলবে, আপনারা সেটা দেখবেন। এটা কি জাতের ভাই?
এটা ব্ল্যাক বাকারা, গুগলে সার্চ দিলে এই ফুলটাই আসবে, নেটে দেখেন ব্ল্যাক বাকারা।
ব্ল্যাক।
এই ফুলটা হলো চায়না ব্ল্যাক। ওই দেখেন ওই ফুলের সাথে এই ফুলের কোনো মিল নাই, আলাদা আলাদা ফুল, খেয়াল করেন।
হ্যাঁ, এটার পাপড়িগুলো একটু মনে হচ্ছে ব্যতিক্রম কিছুটা।
হ্যাঁ, একটু ব্যতিক্রম আছে। এবার এই সাইডে আসেন,
এই চারাগুলো
এইটা আবার আরেক জাত।
এ দেখেন এখানে একটা অ্যাব্রাডাবরা।
বেড়াবে না?
হ্যাঁ,
এটা কি জাত?
এইটা আবার
এটা অ্যাব্রাডাবরা, এ টাটা গ্রুপের ভিতরে, এটা ব্ল্যাক বললেও চলে,
এটা ব্ল্যাকের ভিতরে অন্য ভ্যারাইটিস।
অন্য ব্ল্যাকের ভিতরে টাটা। আচ্ছা, এই ফুলটায় আসেন, এই দেখেন এটা হলো বেবি প্রিন্ট, এটা হলো, হ্যাঁ এটা বেবি প্রিন্ট।
এটা কি মানে গোলাপি বলা যায় নাকি? Baby green.
হুম, কালারটা দেখেন, এটা হলো বেবি প্রিন্ট।
জি।
হ্যাঁ
এই দেখেন এটার সাথে ওইটার আবার মোটেই মিল নেই, এটা আরো কালো।
হ্যাঁ,
এটা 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 কি জাত?
এটা অ্যাবরাডাবরার ভিতরে ওটা আরেকটা জাত,
এটাও অ্যাব্রাডাবরা, জাতের শেষ নাই।
ঠিক আছে?
জি।
চারটে চার রকম।
আচ্ছা, ওইটা ওইটা চলেন, কোনো কালারের সাথে কোনো কালারের মিল নাই, আপনি দেখেন
আল্লাহর কি নিখুঁত সৃষ্টি না, কত সুন্দর।
দেখেন এই হলো পাপা মিলন।
পাপা মিলন, এটা কি দেশি নাকি?
হ্যাঁ, এটা দেশি দেশি না, এটাও মানে লং স্টিকের মাল, পাপা মিলন।
হুম।